হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার বাইশ ক্যারেট কিছু কানের দুলের ডিজাইন। বন্ধুরা, আজকে এখানে কয়েক পিস কয়েক জোড়া কানের দুল আছে, এই সম্পর্কে আপনাদেরকে জানাবো, এর দাম এবং এর ওজন এবং ক্যারেট সম্পর্কে জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন, কারণ পুরো ভিডিও দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন গোল্ডের প্রতি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও স্ক্রিনে আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। দেখেন খুবই চমৎকার, আমি কাছ থেকে দেখাচ্ছি, খুবই চমৎকার একটি লম্বা এক জোড়া কানের দুলের ডিজাইন। এটা কিন্তু খুবই সুন্দর এক জোড়া কানের দুল। হ্যাঁ, যেখানে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে, এটা কিন্তু বাইশ ক্যারেট দুবাইয়ের। যারা লম্বা টাইপের দুল খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা বা এই দুলটা দেখতে পারেন। এটার ওজন কতটুকু আছে দেখাই। তো এটার ওজন কিন্তু আছে হলো আপনার দুই পয়েন্ট সাতাত্তর মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট সাতাত্তর মিলিগ্রাম। আপনারা যারা আনা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামের হিসাব না বুঝেন তাদেরকে আনায় কনভার্ট করে দেখাবো যে এটা দুই পয়েন্ট সাতাত্তর মিলিগ্রামে কত আনা আসে। দুই পয়েন্ট সাতাত্তর ভাগ, এটা কিন্তু আসতেছে হলো তিন আনা চার রুতি সাত পয়েন্ট, তিন আনা চার রুতি সাত পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি। আজকের বাজার কিন্তু আছে এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো আজকে এর বাজার দর কত হয় দেখি, এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো ভাগ ছিয়ানব্বই ইন্টু বাইশ পয়েন্ট সেভেন। তো এটার দাম কিন্তু আসবে হলো মাত্র তেত্রিশ হাজার নয়শো পঁচাশি টাকা। তেত্রিশ হাজার নয়শো পঁচাশি টাকা অনলি গোল্ডের প্রাইস। তো তারপরে চলে যাব, এখানে দেখেন খুবই সুন্দর একটি চান পিস কানের দুলের ডিজাইন। এটাও কিন্তু বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্ক করা। এই যে এখানে হলমার্ক করা আছে, এই যেখানে নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে, তো দেখা যাচ্ছে না যদিও ছোট যে জায়গায়। এটা কিন্তু চান পিস কানের দুল বলে, বাইশ ক্যারেটের খুবই সুন্দর এক জোড়া কানের দুল। হ্যাঁ দেখেন আমি ভালো করে দেখাচ্ছি। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই, দেখেন ভালো করে দেখাচ্ছি। দুলটা খুবই সুন্দর একদম, ঠিক আছে, খুব সুন্দর বাইশ ক্যারেটের এক জোড়া কানের দুল। তো এইটার ওজন আছে কতটুকু দেখাই। হ্যাঁ, এইটার ওজন কিন্তু আছে হলো দুই পয়েন্ট পঁচাশি মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট পঁচাশি মিলিগ্রামে কত আনা আসে সেটাও আপনাকে দেখাবো। দুই পয়েন্ট পঁচাশি ভাগ তো এটা কিন্তু আছে হলো তিন আনা পাঁচ রতি চার পয়েন্ট, মানে চার আনা থেকে ছয় পয়েন্ট কম, তিন আনা পাঁচ রতি চার পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি, এক লাখ উনচল্লিশ হাজার পাঁচশো ভাগ ছিয়ানব্বই ইন্টু তেইশ পয়েন্ট চার। তো এটার দাম কিন্তু আসবে হলো পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার সমান এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা আসবে, তিন আনা চার রতি চার, তিন আনা পাঁচ রতি চার পয়েন্ট। তো তারপরে চলে যাবে, এখানে আরেক জোড়া কানের দুল আছে, খুবই সুন্দর, মোটামুটি একদম খুব খুবই সুন্দর এক জোড়া কানের দুল, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। তো দেখেন আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর এক জোড়া কানের দুল, ঠিক আছে। দেখেন আমি দূর থেকে দেখাই, আবার কাছ থেকেও দেখাই, দেখেন খুবই সুন্দর। তো এটা হলো একটু আনকমন নতুন ডিজাইন এটা, হুম। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই, এটা কিন্তু আছে দুই পয়েন্ট সাতচল্লিশ মিলিগ্রাম। এই যেটা দুই পয়েন্ট সাতচল্লিশ মিলিগ্রামে কত আনা আসে সেটাও দেখাবো। দুই দুই পয়েন্ট সাতচল্লিশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আসে হলো দুই তিন আনা দুই রতি তিন পয়েন্ট, তিন আনা দুই রতি, তিন আনা দুই রতি তিন পয়েন্ট, মানে আর সাড়ে তিন আনা থেকে অল্প একটু কম। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এটার দাম আসবে এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো ভাগ ছিয়ানব্বই ইন্টু বিশ পয়েন্ট তিন। তো এটার দাম কিন্তু আসবে হলো তিরিশ হাজার চারশো, তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা অনলি গোল্ডের প্রাইস। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই তিন জোড়া কানের দুলের কালেকশন ছিল। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।